তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ভালো আছি। আমি তো এখনও রয়েছি ঢাকায়, ঢাকায় রয়েছি, তার মানে সুমিত্রা তো এখনও পুরোপুরি সুস্থ হয় নেই, এই কারণে আর কয়েকটা দিন থাকতে হইব। আর সামনে মনে হয় বিল্ডিংয়ে কোনো কাজ করতেছে আর কি, শব্দ আসতেছে। এই তো কি, এই যে সবজিগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে, অনেক সুন্দর সবজি হয়েছে। কিছুক্ষণ আগে একটা ই দেখছিলাম, বিড়াল দেখছিলাম, ঢাকা শহরে বিড়াল দেখি। আমি ভাবছি কি খালি দেশেই থাকে নাকি গ্রামে দেখি, এখন দেখি ঢাকা শহরে বিড়াল কুকুর সবই আছে, মানুষের মতোই বাস করে ওরা, মানুষের মতোই জীবনযাপন কাটায়। অনেক সুন্দর দেখতে ভালোই লাগে। ছাদে ছাদে না ঘুরে কোনো খাবার পেলে খায়, আর না পেলে আর কি বাসায় খুঁজি কোনো মাছ মাংস পাওয়ার জন্য। এই তো সামনের বিল্ডিংয়ে অনেক কাপড় চোপড় ধুয়ে দিছে শুকিয়ে, সবাই কাজ করে, একটু মাঝে মধ্যে দেখা যায়। আর এই পাশে দেখেন আপনারা সবাই, ঈশান বাবু কি করছে। ঈশান কি করছো? এই যে তুষকটা দেখতে পাচ্ছেন না, আমরা সবাই সারা ঈশান নিচে শুই নে। সারা ঈশান তুমি কি খাও? সিঙ্গারা না তো, ওইটা সমোসা। সকালবেলায় সারা তো সকাল স্কুলে গেছে পরীক্ষা দিতে, এখনো সারার পরীক্ষা হয় নাই। সারারে আনতে যেয়ে সেই সমোসা নিয়ে এসে ঈশান আমার নিয়ে নে। ঈশান আমার অনেক ভালোবাসে, বলে দিদি তোমাকে আমি অনেক ভালোবাসি, সারা জনমের নিগে রেখে দিমু, তা কি মনে হবে থাকলে আমি। ঈশান, ঈশান বলে দিদি আর তোমার যাইতে দিম না, রেখে দিম। এই যে সারা আনতে যে ই নিয়ে এসে সমোসা নিয়ে এসে, এখন আমরা সবাই মিলে খাবো। ওই পাশে খাইতেছে।
একটু কম হয়েছে দেখে আমরা একটু খাবার দেখে যে কম হয়েছে।
সারা কি করো?
সিঙ্গারা খেয়ে
সিঙ্গারা না, সবাই ভুল কাউকে মন থাকে না নে।
সিঙ্গারা তো সমস্যা তো সিঙ্গারা কয়।
সিঙ্গারা কয়।
অনেক সময়
তুই খেয়ে এই যে ই করলো, জল খাইবেন সে। আর এই পাশে ফ্রিজটা খুলে রাখছি বন্ধ করে, বলছি আজকে একটু পরিষ্কার করে দিই। আর সকালবেলায় রান্না বান্না কি হয়েছে, তো রান্না বান্নাটা কি দেখাইতে পারি নাই।
দেখি কি এই যে পাশে আছে দেশে গনে আমন ধানের চাল আছে না, আতপ চাল, এই আতপ চাল দিয়ে আমন ধানের রান্না হয়েছে। কি এটা আমরা যেই বলি যেই রান্না হয়েছে। সুমিতা বললো, বলে মা তাহলে যেই রান্না করো, খেয়ে দেখি কেমন লাগে। আগে তো অনেক খেয়েছি ছোটবেলায় টাটকা, এখন তো টাটকা না, কিন্তু তারপরেও বাড়ির তো দেশে রেখে রাখলাম। আর যেখানে দুপুরবেলার জন্য চিকেন রাখা হয়েছে, তো খুলতে পারি না। এই তো এটা মশলাপাতি দিয়ে সব কিছু দেওয়াই আছে। 2-3 পিস আলু দিয়ে রান্না করে ফেলাম। বরফটা একটু হালকা হইলে পরে আবার দেখে রাখি। এই যে থালা বাসন সব ধুয়ে রেখে দিছে, এগুলা সব আমার গুছাইতে হইব। গুছে গুছে রাখলে জায়গা কম লাগে আর কি, এই জায়গাটা একটু অবসর রাখাও দরকার। আবার খেয়ে দুপুরের খাবার দাবার হইলে পরে প্লেটে এইভাবে সুমিত্রা রাখি আর কি। এইভাবে রাখলে জলটা ঝরে যে জায়গায় রেখে দেয় সাজিয়ে ওই জায়গাটায় নোংরাটা একটু কম হয়, এই কারণে দেখি এইভাবে রাখি। তে বুদ্ধিটা অনেক ভালো, অনেক সুন্দর। যেহেতু জল সব কিছু ঝরে পড়ে যায় এখানে, তারপরে এর মধ্যে আর কি তাকের মধ্যে কি মিটছিপের মধ্যে সাজিয়ে থুয়ে দিলে ওইখানে নোংরাটা কম হয়। দেখি চারোমরে খালি কাজের শব্দ শব্দ। এই পাশে দাদা আইছিল, পূজা টুজা সেরে গেছিল, আর ইও ধুয়ে টুয়ে সব কিছু ধুয়ে শুকিয়ে গেছে। এই যে ঈশান সারার কাপড় চোপড় আছে। এই যে এই পাশেও দেখেন অনেক ছাদের মধ্যে অনেক শাড়ি শুকিয়ে দিছে, থ্রি পিস শুকাইছে, বালিশের কাবার আছে, বিছানার চাদর আছে। এই পাশে বেশি পরে এটা দেখা যায় না। এখনো ফুল ফুটে না গাছটা, ভালোই তো। শীতকালে এলে গাছে অনেক গাছে ফুল ফুটে বেশি আর কি। এই গাছে ফুল কিন্তু ধরতেছে না, ধরতেছে এই যে এই একটা ধরছে তো, এই তো একটা ধরছে। আর এই পাশে অনেকটা কলি আছে, আজকে না ফুটলেও কালকে ফুটে যাবে মনে হয় কলিগুলো। রোদ বাতাস আলো পেলে সে সব কিছু পরিপূর্ণ পাইলে ফুটে, ফুল ফুটে, কলি ধরে। আর এই পাশের বিল্ডিংয়ে অনেক পাখি আসে, পাখির খাবার দেই, অনেক পাখি। ওই যে পাখিতে কেঁচার মেচার নইছে, পাখিতে যেমন ডাক, পাখির ডাক তেমন শুনতে পাই, ডাকতেছে আর খেতেছে। ওই পাশে বাসায় না অনেক খাবার দিই।
এই ছাদটা অনেক সুন্দর, দেখার মতোই আছে মনে হয়। আমি ছাদে মাঝে মধ্যে যাই, এই বিল্ডিং এর ছাদে না যাই। এই ছাদে তেমন গাছ আছে, আবার নেইও আছে, মোটামুটি ভালোই গাছ, খারাপ না। অনেকগুলো গাছ আছে। ছাদে গিয়ে দেখানো হয় নেই, বলছি একদিন ছাদে যাব, ছাদে যেয়ে আর কি সব কিছু দেখাবো। তুমি কি করো? তুমি কি একা একা ঘুরতেছ না খাইতেছ? তোমার হাতে কি ওটা ঈশান? ওইটা কি? না, এই হাতে, এই হাতে কি?
এটা সমস্যা।
না, এই যে তোমার এই যে এটা, এটা কি?
এটা
ডান হাতে, ডান হাতে কি? এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি?
এটা হন্ডা।
ও, অনেক তো মচমচা।
অনেকগুলো হয়েছে।
অনেকগুলো খেয়েছো?
আর দুইটা আছে।
দুইটা, ওই দুইটা আমি খামনি। তুমি আরো খাবা ঈশান?
আমি একটা খেয়েছি।
আর খাবা না?
না।
তোমার পেট ভরে গেছে? ভালো। খাইতে কেমন ঈশান? মজা? ওটা নেই না, ওটা ঈশানের দাও, সারা তুমি দিয়ে দাও। এই তো লাগবো, এই তো দিয়ে দিছে। অনেক তো অনেক বুদ্ধি সারার। এই যে সুন্দর একটা গাড়ি, এটা কি গাড়ি? হুন্ডা গাড়ি নে?
Honda.
Honda motor cycle. খাইতে কেমন সারা? অনেক মজা। তে আমিও খেয়ে দেখি। হ্যাঁ, আমিও খাই। না, এটা আমি পরে খাই, আমার সকালবেলার আছে আরেকটা কিছু খাবার, ওইটা খেয়ে নই। এই যে রেখে দিছি। আমরা সবাই তো আবার সকালবেলায় ডিম খাই। এই তো আমার ডিমটা রয়ে গেছে, আমি এখন ছুইলে খাই। ডিম খাওয়া অনেক ভালো, পুষ্টি নে সারা? সারা ডিম খাও না? সুমিতা আছে ওই পাশে রুমে। সুমিতা আরে সকালবেলার খাবার দাবার দিয়ে গেছে, আমিও খেয়ে ফেলাইছি। আমার ডিম খাইতে মনে নেই, তো এখন খেয়ে নই ডিম। আর কি খাবো? তোমরা কি খাও? সিঙ্গারা খাও। সারা ঈশান সিঙ্গারা খায়, আমি ডিম সিদ্ধ খাবো।
এই যে সোফাগুলো অনেক সব সময় আর কি এলোমেলো হয়ে থাকে। এলোমেলোর কারণ হয়েছে সারা ঈশান সোফার মধ্যে অনেক সময় আর কি ওরা যে কোনো খেলাধুলা সোফার মধ্যে তো করে, তাই কিন্তু সব জিনিসই গুছিয়ে থইলেও গুছানি ঠিক মতো থাকে না, সব এলোমেলো করে ফেলায়। ও ও তুতা পাখির মতো কথা বলে ঈশান, সুন্দর সুন্দর অনেক সুন্দর কথা বলে। কার সাথে ঘুমাও তুমি ঈশান? দিদির সাথে। দিদি দুদি জায়গা তখন কার সাথে ঘুমাবা ঈশান? বাবার সাথে।
আর মধ্যে দুইটা আছে।
মা সকালের নাস্তা খাইছে, ঈশান দুপুরের নাস্তা মানে এখন 11টা বাজে তো, ওই সারা আনতে গেছিল, আসার সময় সমোসা নিয়ে এসেছিল।
নাস্তা খাইলো। আজকে সকালে নাস্তাটা কেমন লাগলো?
সকালে নাস্তা কেমন হয়েছে কিছু খাই নাই,
ওখানে খেলে তাই
রুগীর পত্র বানাইছিল, এমনিতে রুগী আলু রুগীর পত্র রান্না করছিল, যাও ভাত আলু ভর্তা দিয়ে যাও ভাত।
ভালোই লাগছে আমার।
খাইতে খারাপ লাগে না, ভালোই লাগছে।
আমার
পেটে যাওয়ার পর মনে হয় না যে কিছু খাইছি।
ওখানে খাইলে খিদে মিটে না, কিন্তু খাওয়ার মতো লাগে না।
খাইলে খিদে মিটে না, মনে হয় যে খিদে লাগে আরো বেশি।
পুরো পেট ভরে গেছে গা, অনেকগুলো অনেকগুলো, আমার মতো দুইটা আছে।
কতগুলো খাইলি তুই? তোর দিদি নিয়ে রাখিস না।
এই যে আমার নাস্তা এসে পড়ছে ঈশান, আজকের নাস্তা আমার ঈশান খাওয়াইতেছে। ঈশান তো অনেক আমার ভালোবাসে, এই কারণে আমার একটা করে ডিমও খাওয়াই। যেহেতু আমি ডিম খাই, মাছ মাংস খাইতেছি, অনেক সুন্দর আছে, অনেক ভালো আছি, ভালো খাইতেছি, ভালো থাকতেছি। কিন্তু আবার ঈশানের দাদু যে কি করতেছে ওইটাই আমি ঠিক বলতে পারিনি। রে ঈশান, তোমার দাদু কি খাইতে আছে না না খেয়ে থাকতেছি তা তো বুঝি না। তারপরে বাড়িতে তো সবাই চিনিনি, বাড়িতে সবাই আছে, অনিমারা লিটনরা সবাই আছে, হেরে তো একা মানুষ আর না খেয়ে থাকবো না, হেরে খাবার দিবই। আমি ঈশান আমার সকালবেলায় একটা করে ডিম খেলে ঈশানের ভালোভাবে কুলে রাখতে পারি, খাওয়াইতে পারি। ঈশান আমার একটা সকালবেলা একটা করে ডিম খাওয়াই। ডিম তো আলু না, বাড়ির যে হাঁসের ডিম খাই ওইটা মনে হয় লবণ নেই যে বোঝা যায়, কিন্তু এটা একটু লবণ লবণ আছে, সেই সেরকম লাগে আর কি।
আজকে খালি স্কুলে সেই খেলছি।
কি খেলছো?
হলো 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 আর কি খেলুম, স্লিপ খেলছি, স্লিপার।
বন্ধুদের সাথে অনেক মজা, না?
হ্যাঁ, একা কোনোদিন মজা হয় না।
একা কি মজা আছে?
না।
যেহেতু আমি ডিম খাইতে থাকি, দুপুরবেলায় রান্না বান্না না দেখাইলেও খাওয়া দেখতে পারবেন কি কি দেখাইলাম।
তোমার সিঙ্গারা খাবা তাই না?
হ্যাঁ, আমার খাইতে অনেক দেরি হয়, আমি তাড়াতাড়ি খেতে পারি না।
আমার হাত ব্যথা গেল গা।
রেখে দাও।
তো সমস্যা, এক কামড় খেয়ে তারপরে।
রেখে দেবো, রেখে দেবো।
কি করো?
রান্না করি।
রান্না করো?
আর জল দেবো কতটুকু?
না না, এখনই না, একটু পরে।
তুমি কি আজকে রান্না করে খাওয়াবো আমাদের?
তে দুপুরবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়ে গেছে। আর এই পাশে আছে মাংসর তরকারি, আর এই পাশে ভাত বসাইছি, ভাত তো বলক এসে পড়ছে।
গ্যাসের চুলায় রান্না বান্না আরামই আলাদা। গ্রামে তো চলা দিয়ে রান্না করতে হয়, অনেক দেরি হয়, আর গ্যাসে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর কি কি রান্না বান্না করলাম একটু দেখাই আপনি গো, চলেন। এই যে রান্না আজকের দুপুরে রান্না হয়েছে, এটা পালং শাক দিয়ে ছোট মাছ দিয়ে একটা চচ্চড়িও না আর একটা ঝুলো না, ওই এক ভাব। আর এই পাশে আছে, এটা তো প্রতিদিনই এটা চলেই, ভেন্ডি ভাজা। আর এই পাশে আছে দেশি লাউ দিয়ে আর হইছে ইলিশ মাছের মাথা দিয়ে একটু ঘন্টর মতো আর কি একটা তরকারি রান্না করছি। তো সব কিছু দেখানো হয়ে গেল। এই পাশে এই ভাত তো দিয়ে পইরে, এই যে ফ্যান পইরে চুলাটা নষ্ট হয়ে গেল, আবার মুছতে হইব। এই পাশে তরকারি প্রায় হয়ে গেছে। এটা সারাগো তরকারিও আমাগো তরকারিও, সবাই মিলে খাবো। এতগুলো তো সারারা খাইতে পারবো না, আমরাও কিছু কিছু খাবো। দুদিন ধরে সারারা মাংস খায় না, বলতেছে মাংস রান্না করো। তাই ফ্রিজে আনা ছিল, কেটে কুটে সব মশলা দিয়ে মাখিয়ে থুয়ে দিছিল, তাই আজকে বের করে রান্না বান্না হলো। অনেক বড় পাতিলে ভাত নিয়েছি রান্না করতে আজকে, অনেকটি সবাই ভাত খামো।
তুমি কি হাসে বোতল নিয়ে যাবো?
এই তো আমরা ছাদে ঘুরতে আইছি। আজকে অনেক আবহাওয়াটা আর কি বিকেল বেলায় অনেক কি বাতাস, রোদ তেমন আজকে সারাদিন যায়নি।
বাতাস দেখো, না বুঝলে দেখ একটু কাপড় দিকে তাকাই দেখো কত বাতাস পড়ে যাবে সবগুলো। এদিকে ক্লিপ দিয়ে রাখছে না।
নিচে রিক্সাও মানুষজন যাইতেছে দেখা যায় অনেক। নিচে দিকে মানুষ ছোট ছোট দেখা যায় না।
হ্যাঁ,
এই যে দেখেন আকাশ কি ভাব,
আকাশ
মেঘলা সব।
এখান থাকলে যে খুশি হইতো জানে।
ছাদের উপরে কেউ ফুটবল খেলায়, কেউ ঘুরতে এসে, অনেক মানুষ আজকে এসে ছাদের উপরে। ঠান্ডা বাতাস খুব।
ঠান্ডা বাতাস দেখে শীত শীত। শীত লাগে। সারা জ্যাকেট পরে আইছে, খুব ঠান্ডা নে।
জ্যাকেট খুইলা বলে।
এই গাছটা তো অনেক সুন্দর হয়েছে নে?
অনেক বড় রে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে গাছ। আমার বাড়িতেও আছে, আমার বাড়িতেও আছে জানো?
জ্যাকেট জ্যাকেট খুললে শীত করে। জ্যাকেটের
কেমন লাগে? হ্যাঁ?
বোতাম লাগাই।
লাগে, ইচ্ছা হলে লাগাও, আর ইচ্ছা না হলে লাগাইও না। সবাই ঘুরতে এসে সুন্দর সুন্দর ফুল গাছ।
বোতাম লাগান যায় না।
এটা কি ফুল?
এটা কাগজের ফুলে, কাগজের ফুল, এটা কাগজের মতন দেখতে।
কাগজ ফুল নে? অনেক সুন্দর কালার দেখো।
কিন্তু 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 পাতা না, তাই না? অনেকে।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ওপাশে সারা সন্ধ্যা দৌড় বানছে। আমি এবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, থাল টাল অনেক হয়েছে, থাল বাটি আমি গুছিয়ে নিই, ধুয়ে রেখে দিছি, ধুয়ে গেছে, সবকিছু গুছিয়ে রেখে দেই। রাত্রে লাগবে। অনেক কিছু অনেক সময় লাগে।